আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই দেখতে পাচ্ছেন আমার বাড়িতে বাথরুমের সাথেই আপনার এই ডেওয়া গাছ, প্রাকৃতিকভাবে জন্ম নেওয়া ডেওয়া গাছ। মূলত আপনার ওই বীজগুলো ডেওয়া খায় আম্মা এই যে জাল নাই এদিক দিয়ে ডেওয়ার বীজগুলো এখানে মিলাইয়া ফেলছিল। তো সেইখান থেকে আপনার এই ডেওয়া গাছ হইছে। প্রাকৃতিকভাবে গাছটারে আমি সরাইও নাই, লড়াইও নাই, যেই জায়গায় জ্বালাইছে ওই জায়গাতেই এটা বড় হইতে দিছি। এই জন্য আরো কয়েকটা গাছ কাটা লাগছে। এখন দেখেন এই যে ডেওয়া ধরছে, এই যে ডেওয়া ধরছে, পাকছে। এই দেখেন ডেওয়া, এই ডেওয়াগুলো কত বড় বড় ডেওয়া ধরছে, পাকছে। এবং সেইগুলা এই আপনার কালকে একটা ডেওয়া খাইলাম, ডেওয়া তো অনেক ভালো লাগলো, বুঝছেন। আর এখানে নিচের দিকে কাঁচা মরিচ গাছ, এই দেখেন ডেওয়া, আরো ডেওয়া ওইদিকে আছে। গাছ ছড়াইয়া ছিটিয়ে অনেক দূর পর্যন্ত। ডেওয়া গাছ ভালোই বড় হয়, আমি আগে জানতাম না। ওই দেখেন উপরের দিকে অনেক ডেওয়া, অনেক ডেওয়া। জুম করে দেখেন, এই যে পাতায়, পাতার ফাঁকে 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 প্রচুর ডেওয়া। ওই দেখেন এখানে ডেওয়া আছে তিন চারটা, আপনারা হয়তো বুঝতে পারতেছেন না, কিন্তু ডেওয়া আছে। আর চালের উপরে ওই সাইডটাই অনেক ডেওয়া আছে। এই দেখেন ডেওয়া, উপরের ওই সাইডটাতেও ডেওয়া আছে। ওই যে সাইডের যে ডালগুলো গেছে দেখতে পাচ্ছেন, ওইগুলোতেও ডেওয়া আছে প্রচুর। এই তো আমাদের এই নতুন ডেওয়া গাছ বাড়িতে, এই যে আমাদের বাড়ির সাইডের অংশটা, এখানে এই ডেওয়া গাছটা হইছে। এই ডেওয়া ফলগুলোও ধরছে, খাইতে খুবই সুস্বাদু, হালকা একটু টক মিষ্টি, টক মিষ্টি। দুঃখের বিষয়, আমার বাড়িতে তো মোটামুটি সব ধরনের গাছই আছে। এই যে একটা লেচু গাছ, প্রচুর লেচু হয়, ওই আম গাছ, কিন্তু মরিচের চারা নানান সময় আছে। জিমা, এই দেখেন আমার বাড়িতে এই চালটার গাছ, এটা আমি আমার সাথে সাথে এই গাছও বড় হয়ে যাচ্ছে। এটা জাস্ট খালি এইরকম একটা, এই ডালটার চাইতেও আরো চিকন একটা চারা এনে লাগাইছিলাম, তো এখন বিশাল বড় গাছ হয়েছে। এটার গাছটা বয়স আছে মোটামুটি তা 14-15 আরো বেশি, এরকমই 14-15 বছর তো হবেই। দুঃখের বিষয় চালটা হয় না, একটা চালটা এখন পর্যন্ত দেখি নাই। আশা করতেছি এই দিক থেকে কিছু গাছ কাটা হয়েছে, আগামী বছর চালটা হয়তো দেখতে পাবো। লেবু গাছ, লেবু গাছগুলো তো ভালোই লেবু হয়। বেশ পেয়ারা গাছ, কিন্তু আমার এই যে এইগুলো হচ্ছে উগদা মরিচ গাছ, মরিচ গাছগুলো খেয়ে ফেলছে।
খেয়ে ফেলছি। কিন্তু এই দেখেন আমার আম গাছ, এটা একটু লেটে আমগুলা পাকে, মোটামুটি অন্য সব আম খেয়ে ফেলছি, গাছ থেকে নামায় ফেলছি। গেটের সামনে চালের উপরে এই আম গাছটা, এই যে আমগুলো দেখেন প্রচুর আম ধরছে গাছে, প্রচুর। তো এই গাছটা আমার খালি কাইটা ফেলতে মন চায়, আম্মার জন্য কাটতে পারি না, কিন্তু এইবার যে আম দিছে বুঝতে পারতেছি না। তো যাই হোক, আমটা কাটা দরকার। এই দেখেন প্রচুর ফলের আম কাটা, ফলের গাছ কাটা ঠিক না, কিন্তু এই গাছটা একটু ডিস্টার্ব হয়ে গেছে, এই জন্য কাটতে চাই। ওই যে আমার বড়ই গাছ, তার সাথে সাথে আছে আপনার এই কিনা বলে তরকারিতে যায় তেজপাতা গাছ, সাথে নিচে এই যে লেচু গাছ আছে, বেশ কয়েকটা লেচু গাছ, পেয়ারা গাছ এখানে আছে। আমার একটা ব্যাপার হচ্ছে আপনার এই যে কাঁঠাল গাছ, আম গাছ, আমার এখানে যা গাছ থাকে সবগুলো মিনিমাম আপনার বীজ থেকে তৈরি করার চেষ্টা করি। এইদিকে এই যে এটা হচ্ছে নারকেল গাছ, এই দেখেন ফুলের বাগান, ঠিক আছে, দেখেন ফুলের বাগান। ওই যে ওইখানে আপনার দুইটা সরবি গাছ লাগানো আছে। এই ছিল আমার বাড়ির সার্বিক চিত্র, গাছের চিত্র। ধন্যবাদ সবাইকে।